আগামী চার বছরের মধ্যেই ন্যাটো জোটে হামলা করবে রাশিয়া। জার্মান প্রতিরক্ষা প্রধান জেনারেল কার্স্টেন ব্রায়ার সতর্ক করে বলেছেন, আগামী চার বছরের মধ্যে রাশিয়ার সম্ভাব্য হামলার জন্য পশ্চিমা সামরিক জোট ন্যাটোকে প্রস্তুত থাকতে হবে। তিনি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, রাশিয়া প্রতি বছর শত শত ট্যাঙ্ক উৎপাদন করছে, যার মধ্যে অনেকগুলো দুই হাজার উনত্রিশ সালের মধ্যে বা তার আগেও বাল্টিক রাষ্ট্রগুলোতে ন্যাটো জোটের সদস্যদের উপর হামলার জন্য ব্যবহৃত হতে পারে। জেনারেল ব্রায়ার সিঙ্গাপুরের ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অফ স্ট্র্যাটেজিক স্টাডিজে আয়োজিত সাংগ্রি-লা ডায়ালগে প্রতিরক্ষা সম্মেলনের ফাঁকে এই মন্তব্য করেন। তার এই মন্তব্য এমন সময় এলো যখন ন্যাটো দেশগুলো একটি শীর্ষ সম্মেলনে তা হেগে অনুষ্ঠিত হতে চলেছে, যেখানে প্রতিরক্ষা বাজেট নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। জেনারেল ব্রায়ার বলেন, ন্যাটো রাশিয়ার কাছ থেকে একটি অত্যন্ত গুরুতর হুমকির সম্মুখীন, যা তিনি চল্লিশ বছরের কর্মজীবনে আগে কখনো দেখেননি। তিনি জানান, রাশিয়া বর্তমানে তার বাহিনীকে বিপুল পরিমাণে বাড়িয়ে তুলছে, প্রতি বছর প্রায় দেড় হাজার প্রধান যুদ্ধ ট্যাঙ্ক উৎপাদন করছে। তিনি বলেন, প্রতিটি ট্যাঙ্ক ইউক্রেনে যাচ্ছে না, তবে এটি মজুত করা হচ্ছে এবং নতুন সামরিক কাঠামোতে রাখা হচ্ছে, যা সবসময় পশ্চিমের দিকে মুখ করে থাকবে। জেনারেল ব্রায়ার আরও জানান, রাশিয়া দুই হাজার চব্বিশ সালে চার মিলিয়ন এক দশমিক বাহান্ন মিলিমিটার আর্টিলারিগুলো উৎপাদন করছে, যা সবটাই ইউক্রেনে যাচ্ছে না। তিনি বলেন, ন্যাটো বাল্টিক সদস্য রাষ্ট্রগুলোর উপর সম্ভাব্য ভবিষ্যৎ হামলার জন্য বড় মজুদ গড়ে তোলার কাজ চলছে। তিনি আরও বলেন, বিশ্লেষকদের মূল্যায়ন অনুযায়ী এটি দুই হাজার উনত্রিশ সালে হতে পারে, সুতরাং আমাদেরকে দুই হাজার উনত্রিশ সালের মধ্যে প্রস্তুত থাকতে হবে। যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন এটি কি একটি গ্যারান্টি যে দুই হাজার উনত্রিশ সালের মধ্যেই হবে কিনা, আমি বলবো না, এটি নয়। সুতরাং আমাদের আজ রাতেই লড়াই করার সক্ষমতা থাকতে হবে। দীর্ঘদিন ধরে ন্যাটো সদস্য রাষ্ট্রগুলোর উপর হামলার আশঙ্কা করা হচ্ছে, কারণ এটি রাশিয়া এবং আমেরিকার মধ্যে একটি বৃহত্তর যুদ্ধের সূত্রপাত ঘটাতে পারে। ন্যাটোর আর্টিকেল পাঁচ চুক্তি অনুযায়ী কোনো সদস্য রাষ্ট্রের উপর হামলা হলে অন্যান্য সদস্য তার প্রতিরক্ষা এগিয়ে আসতে হবে। পারমাণবিক শক্তিধর রাশিয়াকে কোনোভাবেই পরাজিত সম্ভব না বলে মন্তব্য করেছেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী। ইউক্রেন যুদ্ধের অবসান শক্তি দিয়ে নয়, বরং আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে বলেও পরামর্শ তার। রাশিয়া ইউক্রেন যুদ্ধে সামরিক অর্থ সহায়তা দিয়ে শুরু থেকেই ইউক্রেনের পাশে দাঁড়ায় ইউরোপের প্রধান সারির বিভিন্ন দেশ। যুদ্ধে রাশিয়াকে প্রতিরোধে বিপুল পরিমাণে অস্ত্র সহায়তা দেয় দেশগুলো।
তবে এবারে রাশিয়াকে যুদ্ধক্ষেত্রে মোকাবেলা নয়, বরং সমীহ করছে ইউরোপের অন্যতম শক্তিধর দেশ জার্মানি। রাশিয়া ইউক্রেন যুদ্ধে অবসান কেবল কূটনৈতিক পথে সম্ভব বলে জানিয়েছে জার্মান পররাষ্ট্রমন্ত্রী ইয়োহান ভাডেবুল। এক সাক্ষাৎকারে তিনি বলেন, যুদ্ধ শুরু থেকেই স্পষ্ট ছিল পারমাণবিক শক্তিধর রাশিয়াকে পরাজিত করা অসম্ভব। জার্মান পররাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্য এমন সময় এলো যখন ইউক্রেন রাশিয়া হামলা বাড়াতে দেখা যাচ্ছে। উত্তরাঞ্চলীয় সুমি অঞ্চলে এগারোটি গ্রামে অন্তত দুইশোটি বেশি বসতি সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে ইউক্রেন। এর আগে গত শনিবার রাশিয়ান বাহিনী অঞ্চলটির আরও দুটি গ্রাম দখল নেয়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি জানিয়েছেন, সীমান্তে পঞ্চাশ হাজার বেশি রাশিয়ান সেনা মোতায়েন রয়েছে, যা বড় ধরনের স্থল অভিযান শুরুর আভাস দিচ্ছে। চলমান পরিস্থিতির মধ্যে রাশিয়ার দোনেৎস্ক, নভোপিল এবং সুমির কাছে ভলহাদি গ্রাম দখল নিয়েছে বলে দাবি করেছে রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয়। এদিকে যুদ্ধবন্ধের শান্তি আলোচনার টেবিলে ফিরছে রাশিয়া এবং ইউক্রেন। ইস্তাম্বুলে বসতে যাচ্ছে নতুন দফায় আলোচনা। রাশিয়ার মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, আলোচনায় সামরিক যুদ্ধবিরতির শর্ত এবং কৃষ্ণসাগরের নিরাপদ নৌ চলাচলের বিষয়টি গুরুত্ব পাবে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছে, এই বৈঠকে আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানও অংশ নিতে পারেন। এই আলোচনা ঠিক আগ মুহূর্তে সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েন Trump. American senator Lindsey Graham এবং ব্লুমেথালের নেতৃত্বে রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা প্রস্তাবটি সমর্থন করেন কিনা এমন প্রশ্নে ট্রাম্প জানান, তিনি এখনও এ বিষয়ে অবগত নন। প্রস্তাব পাশ হলে রাশিয়ান জ্বালানি পণ্য আমদানিকারক দেশগুলোর উপর পাঁচশো শতাংশ হারে শুল্ক আরোপ করা হবে। এদিকে রাশিয়া যদি সত্যি সরাসরি ইউরোপের, বিশেষ করে ন্যাটো সদস্য রাষ্ট্রগুলোতে আক্রমণ করে, তাহলে বিশ্বযুদ্ধের সম্ভাবনা অত্যন্ত বেশি। এমনকি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার ঝুঁকিও সৃষ্টি হতে পারে। ন্যাটো বা নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন একটি যৌথ প্রতিরক্ষা জোট, যার অন্যতম নীতিমালা আর্টিকেল ফাইভ, একজন সদস্য আক্রান্ত হলে সব সদস্য আক্রান্ত বলে বিবেচিত হবে। অর্থাৎ রাশিয়া যদি লিথুয়ানিয়া, পোল্যান্ড বা রোমানিয়ার মতো কোনো ন্যাটো সদস্যকে আক্রমণ করে, তবে America, Britain, France, Germany, Canada সহ সব সদস্যদের সামরিকভাবে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়বে। এটা হবে সরাসরি পশ্চিম বনাম রাশিয়া যুদ্ধ। রাশিয়া, আমেরিকা, ফ্রান্স এবং ব্রিটেন সবই পারমাণবিক শক্তিধর দেশ। যদি যুদ্ধ দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং এক পক্ষ প্রচণ্ড বিপর্যয়ের মুখে পড়ে, তবে পারমাণবিক অস্ত্র ব্যবহারের আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। এই মুহূর্তে বিশ্বের প্রতিটি কৌশলগত বিশ্লেষকই মানেন, ইউরোপে সরাসরি যুদ্ধ হলে এসকেলেশন টু নিউক্লিয়ার এক্সচেঞ্জের ঝুঁকি অনেক বেশি।
এই সংঘাত শুধু ইউরোপেই সীমাবদ্ধ থাকবে না। রাশিয়া মিত্র চীন, ইরান এবং উত্তর কোরিয়া নিজেদের অবস্থান পরিষ্কার করতে বাধ্য হবে। একইভাবে আমেরিকা এবং ন্যাটো তাদের মিত্রদের একত্রিত করবে। এতে করে মধ্যপ্রাচ্য, দক্ষিণ চীন সাগর এবং দক্ষিণ কোরিয়া অঞ্চলেও যুদ্ধের শাখা তৈরি হতে পারে। এভাবে সংঘাতটি বিশ্বব্যাপী বিস্তৃত হবে। এটি পূর্ণমাত্রায় বিশ্বযুদ্ধ মনে হবে। বিশ্বব্যাপী অর্থনৈতিক ধস, খাদ্য ঘাটতি, জ্বালানির দামে হঠাৎ উৎস্খলন এবং কোটি কোটি মানুষের বাস্তুচ্যুতি এবং মৃত্যু ঘটবে। ইউক্রেন যুদ্ধে দেখিয়েছে একটি আঞ্চলিক সংঘাত কিভাবে সারা পৃথিবীর খাদ্য এবং জ্বালানির সরবরাহকে প্রভাবিত করতে পারে। পুরো ইউরোপ এবং আশেপাশে মানবিক বিপর্যয় অবশ্যম্ভাবী হয়ে উঠবে। রাশিয়া যদি ন্যাটো কোনো দেশে আক্রমণ চালায়, তাহলে এটি হবে একটি বিপজ্জনক মোড়, যেটি তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলোর মুখোমুখি সংঘর্ষ, বিশ্বব্যাপী জোটবদ্ধতা এবং বৈশ্বিক স্থিতিশীলতায় ধস সব মিলিয়ে এই ধরনের একটি যুদ্ধের ফলাফল হবে মানব সভ্যতার জন্য ভয়াবহ। প্রিয় দর্শক, আগামী চার বছরের মধ্যে সত্যি এ ধরনের পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা কতটা বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ইউক্রেন সংঘাত নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।